দোসা খেতে আমরা সকলেই খুব ভালোবাসি। তো আজকে আমি নিয়ে এসেছি অত্যন্ত স্বাস্থ্যকর একটি দোসার রেসিপি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিও আপনাদের সকলেরই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই হেলদি দোসাটা বানানোর জন্য দরকার তরকার মুগ ডাল। তো এই মুগ ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ফুলে ডাবল হয়ে গেছে। এবার এগুলো মিক্সিতে বেটে নিতে হবে। খোসা সমেত মুগ ডালগুলো আমি পেস্ট করে নিয়েছি। এখানে এক কাপ মতন মুগ ডাল নিয়েছিলাম আমি। এরপর এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি দেড় কাপ চালের গুঁড়ো আর দিচ্ছি হাফ কাপ ময়দা। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে প্রথমে একবার মিশিয়ে নেব। এখন অল্প অল্প জল দিয়ে দোসার যেরকম ব্যাটার হয় সেরকম একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা কোনো রকম ফার্মেন্টেশনের দরকার হবে না, জাস্ট আধ ঘন্টা রেখে দিলেই তারপর ধোসা তৈরি করা যাবে। তো যখন খুশি এইরকম একটা স্বাস্থ্যকর ধোসা বানিয়ে নিতে পারেন। মুগ ডালগুলো ঘন্টা তিনেক ভিজিয়ে রাখলেও চলবে। ব্যাটারের ঘনত্বটা একবার দেখে নিন। এরপরে চালের গুঁড়োগুলো যাতে ভালো করে ভিজে যেতে পারে সেই জন্যে আধ ঘন্টা রেখে দিচ্ছি। ওভেনের ওপর একটা ফ্রাইং প্যান দিয়েছি আর ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এবারে আমি একটু জল ছিটিয়ে দিলাম আর ব্যাটারটা একবার ভালো করে নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পরে দু হাতা ব্যাটার আমি এইভাবে ওপরে দিয়ে দিলাম আর হাতাটা ঘুরিয়ে ঘুরিয়ে যতটা সম্ভব গোল করে এইভাবে দোসার মতন তৈরি করে নিন। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে চারপাশ থেকে আর মাঝখানে একটা চামচে করে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। ওভেনের আঁচ এই সময়ে লো আর মিডিয়ামের মাঝামাঝি রাখবেন। দেখুন কি সুন্দর ফ্রাই হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন ধোসার উপরিভাগটা শুকিয়ে এসেছে আর চারপাশটা দেখবেন সুন্দরভাবে ছেড়ে আসছে। এই সময়ে স্প্যাচুলা দিয়ে চারপাশটা একবার এইভাবে ছাড়িয়ে নিন। ছাড়িয়ে নেওয়ার পরে দেখবেন খুব সহজেই ধোসাটা উঠে আসছে। তো মিনিট দুয়েক মতন ফ্রাই করে নিয়ে ধোসাটা উল্টে দিন। উল্টো দিকটাও সামান্য একটু ফ্রাই করে নিন, তাহলে বেশ মচমচে হবে। উল্টো দিকটাও তিরিশ সেকেন্ড মতন ফ্রাই করে নিয়েছি, আরও একবার উল্টে দিলাম। এবারে রোল করে তুলে নিন। দোসাগুলো ননস্টিক কড়াই অথবা ননস্টিক ফ্রাইং প্যানে ভাজার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খুব সহজেই উঠে আসবে। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টস করে আমাকে জানাবেন। রেসিপিটা যদি ইউটিউবে দেখে থাকেন আর যদি নতুন বন্ধু হন প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে ফলো করে আমার পাশে থাকবেন। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।